সবচেয়ে বড় মজার বিষয় হলো আপনার জানা যায় দিক দিকটাকা আমাদের দেশে তো জানা যার এলাম হয় শোক সংবাদ শোক সংবাদ যে যত বড় যার ভয়সা করি যত বেশি তার জানা যায় লোকও বেশি কারণ খাওয়া ভালো মেনে পড়ে গরিব মানুষ জানা যায় লোক নেই তো শোক সংবাদ শুনিয়ে হাজার হাজার মানুষ জানা যায় গেছে সব বুথি নিয়ে জানা যায় দোয়া ভর্তি করে কয়জন আল্লাহকে

এই ব্যক্তি যে গুয়াল্লাহুল্লাহ রেগুলার পরে ওর জানা যায় দুনিয়ার কোনো মানুষ হাজির না হইল সত্তর হাজার ফেরেস্তা যারা এতদিন নেকি লিখছিল ওই ফেরস্তা গুলো সব জানা যায় হাজির হইয়া যা আর জানা যায় যার জন্য হয় ওই লোকটা জান্নাত পাবি বা মধ্যে কোনো সন্দেহ নাই ফেরেস্তারা তার জন্য দোয়া করে আপনি জান্নাত পাইবেন সহজে সহজে আমল অল্প আমল আল আজরু কালিলুক হাজির হয় জানা যায় আমি অনেক গল্প শুনেছি যদিও বলে চিনি নেই তবে আমার সন্দেহ ওই আসছে আমাদের সুফ্প হুজুর রহমাতুল্লাহ যারা ওলা মাইক্রাম সেই জানাজায় ছিলেন আমার সাক্ষী দিতে পারেন কোনো সে সময় তো মিডিয়ার এত প্রচার না ফেসবুক টেসবুক এগুলো আসে নাই মাইকিং মাত্র করছে আঞ্চলিক এলাকার ভিতরে আমি জানা যায় দেখছি এমন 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 চেহারাওয়ালা আলেম উলামা যাদেরকে আমি বাংলাদেশ তো সব জায়গা ঘুরি কোনো জায়গা তাদেরকে আগেও দেখি নাই পরেও দেখি নাই এইরকম হাজার হাজার উলামা পাগড়ি পরা। আমি ওই জানা যায় উপস্থিত দেখেছি সুরফার হুজুর রহমাতুল্লাহ এনতেকাল হয়েছে ওনার গ্রামের বাড়িতে রাতের বেলা মসজিদে তফসিল করতেছিলেন ওই অবস্থায় হুজুর ইস্টক করছে শ্বাস বেড়ে গেছে হুজুরের অ্যাজমা ছিল শ্বাস বেড়ে গেছে হুজুর অজ্ঞান হয়ে গেছে হুজুর পরে কিছুক্ষণ ডাক্তার চিকিৎসার পরে হুশ হইছে বাইরা নিয়ে যাইতে চেয়েছে বা সাই কয় না আমি মসজিদিতে যাবো না আল্লাহর ঘরে মসজিদি থাকবো মল্লি আমি আল্লাহর ঘরের মধ্যে মরবো এভাবে ফজর পর্যন্ত রয়েছে রাত্রে আল্লাহর বন্ধা তাহাজুদের নামাজও পড়ছে ফজরের নামাজও জামাতে পড়ছে এরপরে মসজিদে ইশরাকের নামাজও পড়ছে ইশাকের পরে আবার অজ্ঞান হয়ে গেছে বাইরা ঘরে নিয়ে গেছে ওনার ছোট ভাই যেভাবে বলছে আল্লাহর কসম হুবহু সেইভাবে আমি নকল করতেছি আল্লাহু একবার ঘরে যখন নিয়ে গেছে ওনার নিজস্ব বাড়ি একটা নিজের ঘর আছে ওই ঘরটা থাকেন ওই ঘরে যখন ওনাকে নিয়ে রাখছে ঘরের ভিতরে দুইটা খাট একটা খাট পরিষ্কার করে খাটের পর শুয়াইছে ওনার ওনাকে আর একটা খাট একটু ময়লা ওনার দুই ভাই পাশে বসা কিছুক্ষণ হুস কিছুক্ষণ বেহুস একবার হুশ একবার বেহুসায় এর ভিতরে হুঁশ না বেহুশ আল্লাহ যেন উনার ছোট ভাই বলে ভাই কি যে এই যে বাইরে কত মানুষ আছে কি বসতেই দিস নে এই আলিমগুলো আমরা ভরিয়ে গেছে উঠান বসতে দৃষ্টি এটা উনি কয় বাইরে বেরোয় দেখি একজন মানুষ বাইরে নাই আমি আবার ঘরে আসছি বাইশে বসে রইছি আমি মনে করছি যে ব্রেনের কারণে ব্রেন খারাপ হয়ে গেছে এই কারণে এরকম চোখে এরকম দেখতে পারে আবার আসলে কি ব্যাপার তোর কলাম নাই আলেম ওলাম বসতি দে উনি বেরোই দেখে কোনো আলেম নাই এর মধ্যে তিন দিন এভাবে মুসাফা করলেন তিন দিন মুসাফা করলেন শুয়ে

এই তিন জনে দিয়ার কথা বলে তিন দিক তিন দিন মুসাফা করে এরপরে আল্লাহর বান্দার সুজা হয়ে গেছে ও দস্তরে কয়েকদিন আগে গত বছর আমি পড়েছি আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরের সময় অন্তকালের সময় ওনার ফুফুজান শুধু ওনার কাছে ছিলেন ওনার স্ত্রী অসুস্থ ছিল স্ত্রীও কাছে ছিল না গভীর রাতে রাত দুইটার সময় কাশ্মীরের অন্তকাল হয়েছে ওনার ওনার কাশ্মীর রহমাতুল্লাহ ওনার ফুফুজানকে বলতেছেন ফুফুজান বাহিরে উলামায়ে কেরাম একটু বসতে দেন উনি বাইরে যে ঘুরে দেখে একজন আলেম নাই আবার দেখে আবার বলে যে বস্তি দেন ইতিমধ্যে ফুফুজান বাইরে যে দেখে হাজার হাজার আলেম ওলামা বাড়ি দিয়ে পাগড়ি পরা সব এক সাইজ সব এক সাইজ খাটো বড় নাই সিহারা একটা ব্যতিক্রম রাতের বেলা অন্ধকার রাত্রে ময়দানটা তাদের সিহারা আলোক উজ্জ্বল হয়ে গেছে ইতিমধ্যে ঘরে এসে কাশ্মীরি এন্তেকাল করছেন কাশ্মীরি এন্তেকাল করার পরে এক মুহূর্ত ওই মানুষগুলো ওখানে ছিল না দেওবান মাদ্রাসার মধ্যে ঢুকে গেছে বিশাল বেগে সরগোল করতেছে স্লোগান দিচ্ছে কাশ্মীরি কাশ্মীরি এই স্লোগান দিয়ে চলে গেছে এই আওয়াজটা পুরো দেওবানদের সমস্ত ছাত্র শিক্ষকরা শুই না বাইরে বেরোয় আসছে হুসাইন আহমদ মাদানি বলেন আমিও এই আওয়াজটা শুনছি আমি শুনে বেরোই আসছি সবাই তো ভয়তে আতঙ্ক আতঙ্কিত এত বড় শব্দ কারা করলো ওলা মাইকরাম আমার কাছে আসছে আমি বললাম শব্দ আমিও শুনছি কথা বলো না সম্ভবত কাশ্মীরি মারা গেছে ওই সময় কাশ্মীর রহমতুল্লাহ বাসায় গিয়ে খবর নিয়ে দেখে সত্যি হজরতেন তেকাল করেছে আল্লাহ পাক আসমান থেকে ফেরেস্তা পাঠিয়ে দিয়েছে কাশ্মীরি জানকে অভ্যর্থনা জানানোর জন্য এমন একটা মরণ জান রেগুলারে আমলগুলো করবেন সুরো ইখলাস আমল সূরা হাসরের শেষ তিন আয়াতের আমল আল্লাহ আযিনি মিনান নার আমল করবেন আল্লাপাক পাক সব আমল সহজ করে দিতেছে কোনো আমল কঠিন করেন নাই আল্লাহ আমাদের সব আমলের পর আমল করার তৌফিক দান করে সবাই বলি আমিন আল্লাহ সহজ ব্যবস্থা করে দিতেছে ওয়াইন কুনতুম মারিদান আও আলা সাফারি ফাইদাতুম মিন আইয়ামিন উখার একটু আমি অসুস্থ অথবা আপনি সফরে গেছেন বাড়ির থেকে আটচল্লিশ মাইল দূরে গেছেন দশ দিন বারো দিন তেরো দিন চোদ্দ দিন থাকবেন ওই এলাকায় ঘুরবেন ফিরবেন আপনার দুনিয়াবি কোনো বৈধ কাজ অথবা দিনের কাছে গেছেন আপনাকে আল্লাহ তালা অনুমতি দিয়েছে কয় আল্লাহ আমি তো এই জায়গায় সেহরিফ তারি পাই না আমি কিভাবে রোজা রাখবো আল্লাহ ওয়া ইনকুন তুমারি দন আও আল্লাহ সাফারিন আইয়া বিন উকার কোনো জায়গা তুমি আটকাইতে পারবা না আল্লাহকে আল্লাহ সহজ করে দেবে অসুস্থ যদি হও আর যদি তুমি মুসাফির হও তাহলে তোমার এখন রোজা না রাখলে চলবে রমজান চলে যাওয়ার পরে তুমি যখন বাড়ি থাকো তুমি যখন সুস্থ হও ওই সময় এই রোজাগুলো তুমি রেখে দিলে চলবে আপাতত না রাখলে হবে সহজ ব্যবস্থা হইছে কি হয় না শরীয়তের আমল করা সহজ শরীয়তের আমল ছেড়ে দেওয়া কঠিন সুন্নতের পর আমল করা সহজ সুন্নতের তরক কটা কঠিন নেকের কাজ করা সহজ গুনার কাজ করা কঠিন বোঝে এই কথা কষ্ট হচ্ছে আপনাদের সময় হলে বলে দেবেন ইনশাল্লাহ বিরিয়ানি রান্না আছে দোয়া করে দেব আমার তো প্রত্যেক রাত্রে দুই তিনটে করে প্রোগ্রাম দেশের ভিতরে তাই আমার একটু বেশি কথা বলতে মনে চায় সহজ পথ আপনাদেরকে সুসংবাদ দেওয়ার জন্য আসছি আল্লাহ আমার দিক টাকাও সুন্নতের পর আমল করা সহজ সুন্নতকে কে তরক করা কঠিন দাঁড়িয়ে রাখা সুন্নত দাঁড়িয়ে রাখা রাখা সহজ না কাটা সহজ রাখা কঠিন না কাটা কঠিন সাক্ষী দেবেন না আমি প্রমাণ করে দিতে পারি রাখছি তো রাখি ফেলাইছে এর মধ্যে তার কঠিনের কিছু নেই কাটতে গেলি যত ভালো বেলের দিয়ে কাটেন মুখ একটু ব্যথা করেই করে ঠিক না আর যখন উল্টো চাষ দেন তখন তো ঠেয়ের জন্য সামলা চলি যাচ্ছে আর যদি আপনি শেষ লাওয়ান আর না পিতির দোকানে দাঁড়িয়ে কাটেন তাহলে কি আর কি হয় সে যে কি কবার আল্লাহ দাড়ি শাস্তি তার খরা খরা শব্দ আছে কি এরি সাগল সুতি সৃষ্টি নাপিতে টাকা দেয় না ঠিক মতো এই জন্য নাপিত ওরে যে বেলেট খান ধরছে আগে সাইড পর্যন্ত শেপ করে পাঁচ ছয় জনের বগল চাইছিয়ে এবারে বেলেটে আল কাটা হয়ে গেছে তাই দিয়ে ওর দাঁড়িয়ে শাস্তিছে মুখ লালক্স পয়সা কম দেখো টা মতে 10 আবার নতুন ব্লেড দাড়ি রাখি বেলাইছি করে কষ্ট নাই বরং চা আমার দিক এই যারা দাড়ি রাখছেন হাত দেখেন কি সুন্দর স্পঞ্জ করে ফোম ফোম ভাব এটা যদি কাহারো কোনো জায়গা সোয়া লাগে সেও খুশি হবে তো তাই সোয়া লাগবে তা কষ্ট না যে জায়গা সোয়া লাগবে দেখবেন সে খুশি হবে নরম ফোম আর দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বেরিয়ে হয় ওই আগাওয়ালা দাড়িদের যে জায়গা ঘষা দেবেন তার সাল সামলা ছুড়িয়ে যাবে সিরিজ কাগজ ডলার মতো কথা কন ছোট বাচ্চার সুমো যাবেন তারও মুখে ডলা লাগছে সে বা মাইতে থাপা দেয় কাব্য মুখ ছড়াও সুন্নতের আমলের মধ্যে শান্তি সুন্নতরকের মধ্যে বা শান্তি সুন্নতের আমল করতে সহজ সুন্নতের তরক করতে কঠিন ঠিক কি ঠিক না দাঁড়িয়ে রেখে দুই ভাই একবার বয়স পঞ্চাশ ভাই দাড়ি কাটিয়ে একেবারে ক্লিন শেপ সুন্দর করে ইন ইন্টিন করে পয়সা করে কামাই আছে বলে স্বাস্থ্য শরীর ভালো একেবারে যুবকের মতো দেখা যাচ্ছে ছোট ভাই মাওলানা পঁচিশ বছর বয়স বড় ভাইয়ের বয়স পঞ্চাশ ছোট ভাইয়ের বয়স পঁচিশ এরকম পার্থক্যের বয়স আছে না নাই আমার বড় বুনির আমার বড় বোনির বড় ছেলের আমি এক বয়সী দুই ভাই এরকম বয়সের পার্থক্য ছোট ভাই আলেম দাঁড়িয়ে মুখ রে এরকম বুরব্বি বানায় ফেলাইছে দুই ভাই একসাথে গোপালগঞ্জ দোকানে যাবেন যে কোনো দোকানে কাপড়ের দোকানে যদি ভিড় থাকে দেখবেন দোকানদার কার সাথে কি আচরণ করে বড় ভাই তো ইন করা দাড়ি চাষা যুবক দেখা যাচ্ছে বড় ভাই রেখা এই ছোট রান আমি দাঁড়াও এ ছেলে দাঁড়াও ছোট ভাই কয় চাষা আপনি চেয়ারে বসে ছোট ভাইরে চাষা করে চেয়ারে বসায় বড় ভাইরে ইয়াং করে খোকা বলে নামাইয়া দেয় এর সে বড় আর কি থাকে ছোট ভাই লজ্জায় কি কবে কইতেও পারে না ও কেন না মে ভাই বসেন মে ভাই বসেন কোনটা দোকানদার ভাই করে ছোট ছোটকে সরাই দেন তাহলে দাড়ির মধ্যে সম্মান না দাড়ি কাটার মধ্যে সম্মান কাটার মধ্যে সম্মান না রাখার মধ্যে সম্মান আর যত সুন্নত সব সুন্নত গুলো ইমানের ইমানের বেড়া যত সুন্নত আছে সব সুন্নতি মানের বেড়া আপনি যখন সুন্নতের পাবন্দী করবেন তখন তখন দেখবেন আপনার ইমান মজবুত হবে অনেক গুণার থেকে বাঁচতে সহজ হবে দাড়ি কাটা অবস্থায় যা করা যায় দাড়ি রাখা অবস্থায় তা করা যায় না ঠিক না দাড়ির একটা লজ্জা আছে দাড়ির একটা বাধা আছে আরে দাড়ি রেখে মুখে কিভাবে আমি মিথ্যে কথা কব মুখে দাড়ি রেখে কিভাবে গালি দেব। এত বড় দাড়ি নিয়ে পরের মেয়ের দিকে কিভাবে তাকাবো দাড়ি আপনার চোখ রে কন্ট্রোল করবে দাঁড়িয়ে আপনার জবান রে কন্ট্রোল করবে দাড়ি রেখে কিভাবে গান শুনতে যাব গা দাড়িতে আপনার কান্ডে ধরে কন্ট্রোল করবে পরের মেয়ের কাছে হাত দেবে দাঁড়িয়ে রাখা অবস্থায় তারে দাড়ি রেখে কিভাবে জায়গা হাত দেব লজ্জায় আপনার দাড়িতে আপনার হাত রে কন্ট্রোল করবে দাড়ি রাখা অবস্থায় সিনেমা হলে যাবেন দাড়িতে বলবে আরে এত বড় দাড়ি রেখে কিভাবে সিনেমা হলে যাই দাড়িতে আপনার পারে হেবজাত করবে দাড়িতে আপনার সাকারে কন্ট্রোল করবে দাড়ির সুন্নতের কারণে অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন সাথে যদি মাথায় টুপি থাকে তাহলে আরো বাসা যায় কতক্ষণ টিকে ঠিক না এর সাথে যদি যুব জামা পরা থাকে সুন্নতি পোশাক আরো গুণার থেকে বাঁচা যায় আরো গুণার থেকে বাঁচা যায় সুন্নতের যত আমল আছে সুন্নত গুলো হলো এবার আসেন আর একটু কথা কেতে ফসল মন হইছেন তিন প্রকারের বেড়ায় তিন প্রকারের প্রাণীর ক্ষতির থেকে ঠেকায় যদি বেড়া হাটু সুমান দেন এই হাঁটু সুমান দেন তাহলে ওই মুরগি টুরগি তে যাইয়াছে ক্ষতি করতো তাও করতে পারবে হাঁটু সমান যদি নিচের দিক থেকে এই বেড়া টপকাইছে যে মুরগিটি যায় ধান পান বিষ বেসন যা ফেলাইছে তা খুঁটিয়ে খেয়ে ফেলাই দিতে পারে যদি বেড়া আর একটু উপর পর্যন্ত রান পর্যন্ত দেন তাহলে মুরগি যাতে পারবে না তবে ছাগলে যাইয়া খেয়ে ফেলতে পারে ঠিক না বেড়া যদি এবার মাজা সমান দেন তাহলে ছাগল টেকলি ঠেকতে পারে কিন্তু গরু তিমুখ দিয়ে খাবে আরে বেড়া যদি এই দিক দিয়ে বুক সমান দেন মুরগি ছাগল গরু সব ঠেকবে ঠিক না সুন্নতি দাঁড়িয়ে আপনার ইমানের বেড়া এই দাড়ি যদি একটুক একটুক রাখেন তাহলে ওর মধ্যে মুরগি ঢুয়ে যাবে শয়তান মুরগি যদি আর একটু একটুক বড় রাখেন তাহলে ওর মধ্যে ছাগল ছাগল শয়তান ঢুয়ে যাবে দাড়ি যদি লম্বা করে এক মুট পরিমাণ রাখেন দেখেন নিচের দিক দিয়ে খ্যাতের বেড়া বুক পর্যন্ত ইমানের বেড়া উপর থেকে বুক পর্যন্ত এই পর্যন্ত লম্বা যদি হয় এর ভিতরে কোনো শয়তান ঢুকতে পারবে না নায়ক ঢুকতে পারবে না নায়িকা ঢুকতে পারবে না বেড়াক ঢুকতে পারবে না পারবে না জারি যাত্রা কলসা গাজির গুণ যাত্রা ঢুকতে পারবে না সিনেমা ঢুকতে পারবে না মদ ঢুকতে পারবে না গাজা ঢুকতে পারবে না আরে এবার ছাগল গরু ঢুকতে পারবে না কোনো প্রকার গুণা ঢুকতে পারবে না দাড়ি যদি লম্বা হয় বুকসুমান কাজেই বুকসুমান সুন্নতি দাঁড়িয়ে রাখবে বলেন সাইল মাজাবের সাইল ইমামের ভিতরে বহুত মাসালার মতানক্য আছে সাইল মাজাবের সাইল ইমামের অনেক মাসালার মধ্যে মতানক্য এমামে আবু হানিফা কায় রফেয়া দেন জাহেজ নাই রফেয়া দেন সুন্নত না অন্য অন্য মাজাবে কায় রফেয়া দেন করতে হবে এমামে আবু হানিফা কায় নাবির নিচে সানা বানতে হবে অন্য অন্য ইমাম রাখায় বুকের উপরে সানা বানতে হবে ইমামে আবু হানিফা বলে ইমামের পিছনে মুসল্লিরা সুর ফাতেহা পড়বে না ইমাম সাফি মালিক বলে না ইমামের পিছনে মুসল্লিরা সুর ফাতেহা পড়বে এইভাবে অনেক মাসালার মতানক্য আছে তবে চাইরে ইমাম দাড়ির ব্যাপারে একমত চাইরে ইমাম দাড়ির ব্যাপারে একমত এক মুটের আগে দাড়িকে দাড়ি বলে না

বিধান সেটা হলো আল্লাহ পাক বলে মা তাকুমুর রাসূলু ফাকুজুহু ওয়া মা নাহাকুম আনু ফান্তাহু আমার রাসূল যেটা করতে বলে ওইটাই ভাবে করো রাসূল যেটা ছাড়তে বলে সেটা ওইভাবে ছেড়ে দাও এই জন্য শরীয়তের সব বিধান আমি হিসাব নিকাশ করে মাগে যদি আমল করব রাজি আছেন তো ইনশাআল্লাহ সহজ পথ পাইছে না অনেক সহজ হইছে না খুব সহজ হইছে আসান হয়ে গেছে আল্লাহু আকবার যদি কোনো ব্যক্তি ফজর মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ে পড়ার সিস্টেম জেনে নেন আমাদের দেশে মতানৈক্য সব মশালা নিয়ে চলে সুর হাচরের শেষ তিন আয়াত পড়ার সিস্টেম হলো আউজুবিল্লাহ ইসামিউল আলী মিনা শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহ গুল্লা জি বিসমিল্লা পড়বেন না হাদিসের মধ্যে বিসমিল্লা নাই বলবেন বিসমিল্লা পড়লি দোষ কি বিসমিল্লা তো খারাপ কিছু না সমস্ত ভালো কাজ শুরু করতে আল্লাহ নবী বিসমিল্লা পড়তে বলছেন তাহলে এই জায়গায় বিসমিল্লা পড়লে দোষ কী তাহলে আপনি আর একটা জবাব আমার আগে দিয়ে আসেন বিসমিল্লা ভালো জিনিস এটাও যেমন সত্য কথা নামাজ খারাপ না ভালো নামাজ ভালো মাগরীবের ফরজ নামাজ কয় রাকাত মাগরীবের ফরজ নামাজ তিন রাকাত এখন আজকে সময় আছে আপনি ভালো হাফেজ জামেলা টামেলা নাই চিন্তা করলেন যে বাংটা জীবন ভরে তিন রাকাত পড়লাম আজকে চার রাকাত পড়ে দেই চতুর্থ রাকাত আপনি হাফেজ মানুষ চার নম্বর রাকাতে সূরা বাকারা আড়াই পড়া পড়ি হচ্ছে আগের তিন রিকাত পড়ার সময় দোকান পাটের হিসেব নিকেশ মেলাতা তা করছেন নম্বর রিকাতে ঢুকে খুব একাগ্রতার সাথে আল্লাহ আমার সামনে কুলসিরাতের পর দাঁড়িয়ে আছি ডাইনে আমার জান্নাত বামে আমার জাহান্নাম পিছনে আমার আজরাইল একেবারে ধ্যান খেয়ালের সাথে আমি আল্লাহর আরসের সামনে দাঁড়িয়ে আছি এমন মহাব্বতের সাথে সুর বাকারা আড়াই পড়া ভরি বেলাইছেন রুকু দিয়ে যে সুবান বেলাজিম আজিম বার সিজদায় যে আলা মারি বার খুব সুন্দর করে ধ্যান খেয়ালের সাথে সাইন নম্বর রেখাত নামাজ পড়ছেন নামাজ হবে কথা কন কেন নামাজ তো ভালো জিনিস পড়ছেন তো অসুবিধা কি আরো কত কত বড় একটা কিরাত পড়ছেন অসুবিধা কি অসুবিধে এটাই আল্লাহ নবীর তরিকার খিলাফ কতক্ষণ আল্লাহ নবীর তরিকার খিলাফ নবী পাক যেটাকে তরিকা বলেছেন ইবাদতের ওইটা ওইভাবে ইবাদত ওর সাথে যত সৌন্দর্য আপনি বাড়ান ওইটার নাম ইবাদত হবে না কাজেই আউজবিল্লাহ সামিউল আলী মিউনা শাহিত রাজিম তিনবার পড়েই ওয়াল্লাহ পড়বেন বিসমুল্লাহ রহমান রহিম নাই নবিয়া পাক বলেন যে এই ব্যক্তি ফজর মাগরিবে এই সুরা হাসরের শেষ তিন তাই নিয়মে পড়বে ওই লোকটার জন্যে সারা দিন সকাল থেকে সন্ধ্যা আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেস্তা তার জন্য এস্তেক ফার করে তার জন্য ক্ষমা চায় আর তার আমল নামায় সত্তর হাজার ফেরেস্তা নে কি লেখে একবার একটু তারিখ মুখস্থ করেন বলেন একত্রিশে জানুয়ারি একটু বলবেন না সবাই এক জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি আবার একটু বলেন এক জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি টঙ্গির এস্তেমা ওলা মাইকেরামের সাথে সম্পর্ক রেখা শতাধিক গাড়ি গোপালগঞ্জ থেকে যাইতে হবে ইনশাল্লাহ আমাদের কোনো আন্দোলন না আন্দোলন তো শেষ শেষ হয়ে গেছে সব শেষ করে দিয়েছে কাজে আমাদের এবার যাইতে হবে ময়দানে দাবাত ও তবলিগের ইস্তেমাকে সফল করার জন্য আমরা শিকারে চিল্লেন নিয়ত করে যাব ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে সবাই বলেন আমিন ভাইজান দোয়া চেয়েছেন অনেক সুন্দর মাদ্রাসা ওনাকে আল্লাহ তাআলা সন্তান আদি দেই নাই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যাগুলো ছিলেন কিন্তু পুত্র সন্তানগুলো সব চলে গেছে কাফেররা হুজুরকে আবদার মানে লেস বলে গালি দিত আবদার বলে তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবে সূরা কাউসার নাযিল করেছে ইন্না শানিকা হুয়াল আবদার যারা আপনার আফতার কয় আফতার তারা তাদের নাম নয় কেউ নাই তাদের নাম নর কেউ নাই আবু জাহেলের নামে জগতে কেউ নাম আছে আবুল আহাবের নামে নাম আছে ওতবা কোনো নাম নাই সাইবা কোনো নাম নাই হলি দেবনে মুগিরা নাম নাই ফিরাউনের নামে কেউ নাম রায় না এত নাম সংকট দেশে যে নামের সংকটে জ্বালায় মোবাইল টুবাইল কি কি আবাজ আবার নাম রাখছে লাল বলটু জুয়েল টুয়েল টু লুলু লু লু অথচ ফিরাউনকে নাম রাখে না নমরুদ কারুন হামান সাদ্দাতকে নাম রাখে না ঠিক না বিলাল নামের মানুষ আছে না নাই আবু বাকার আছে উমার আছে উসমান আছে তলহা আছে জুবাইর আছে বিলাল আছে আমার আছে ও দোস্ত লক্ষ লক্ষ কোটি কোটি দুইশো কোটির উপরে মোহাম্মদ রসুল উল্লাহ সন্তান বাইজানের সন্তান নেই উনি মাদ্রাসা করেছে এই মাদ্রাসা এই মাদ্রাসা যত ছাত্র হবে কেমত পর্যন্ত এর নেকিরা পড়বে আর উনি কবরে বসে পাবে সৎকায় জারিয়া সবচাইতে বড় ভালো কাজ করেছে উনার অর্থ সম্পদ আল্লাহ কাজে লাগানো তৌফিক দান করুন এর এ মাদ্রাসার থেকে ফারেগিন ছাত্রদেরকে হকানি হাফেজ আলেম বা আমল বানায় দিক সবাই বলে আমিন আমাদের নিজেদেরকেও বড় হলে তার পাশে আমরা থাকব সহযোগিতা করব তার কথা কাজের তাহলে প্রতি হয় বাড়ে তার আগ্রহ তাকে আমরা সহযোগিতা করব আর মাদ্রাসার পাশে থাকবো আমাদের সন্তানদেরকে হকানি আলেম বা আমল বানাবো ছাত্ররা যারা আছে তারা ভালো করে পড়ো সদর সাহেব চলে গেছে সুপারুজু চলে গেছে আব্দুল হাব সাহেব চলে গেছে একের পর এক চলে যাচ্ছে আমরাও বুড়ো হয়ে গেছি কখন চলে যাব বলা যায় না স্টেট যেন খালি না হয়ে যায় আমাদের গোপালগঞ্জে যেন সুযোগ্য সন্তান তৈরি হয় যারা সারাটা বাংলাদেশকে চমকাইতে পারে সারা দুনিয়ায় যাদের আওয়াজ পৌঁছে যায় আল্লাহর কাছে আপনারাও দোয়া করবেন ছাত্র সেভাবে প্রস্তুতি নাও সবাই বলে আমিন আমরা দূর ছড়ি পড়ি আল্লাহ মাসাল্লি আলা বাইজান জি জি বাইজান মাইক মাইক আল্লাহ আলা

আমার পাঁচ ভাই এক ভাই আগে মারা গেছিলাম সে ক্যান্সার হয়ে চোদ্দ সালে ইংরেজি চোদ্দ সালে মৃত্যুবরণ করে তার স্ত্রী তিন আমরা সবাই কিন্তু

আমাদের মধ্যে সম্পর্ক ছিল তাই আমরা আমার মা বাবার মৃত্যু পঁচিশ বছর প্রায় চলছে এখনো ভাই ব্রাদার ভাইয়ের ছেলে সন্তান নাতি নাতনি এ নিয়েই আমরা একসঙ্গে বসবাস করছি তার লাইফ সাপোর্ট ছিল সাত দিন তিন দিন তার ভেন্টিলেশন খুলে দেওয়া হয় তারপরও সমাজের কাজ সব করে যাচ্ছে আমাদের এই অনুষ্ঠানে এক বছর আগে টাইম দিয়েছিলেন এটা চলবে আমিও যদি মরে যাই তাও চলবে আপনারা আমার এই ছোট জন্য দোয়া করবে এবং তার থেকে সন্তান আছে তাদের জন্য দোয়া করবে তাকে আমি এই মাত্র বলেছি যে তাকে খুলনায় নিয়ে আসো দীর্ঘদিন খুলনায় ছিল অনেক মহিলারা তাকে দেখবে তারপর এখানে এই মসজিদের পাশে আমাদের পারিবারিক প্রস্থান এই মাদ্রাসার এখানে আমাদের আমের সম্মানিত করে আমার বাবা মাত্র নয় কাঠা জায়গা এই বাড়ির পিছন ছিল সেই নয় কাঠা জায়গায় আমার বাবা প্রথম করে দান করে তারপর গ্রামের সবাই সেখানে অংশগ্রহণ করেছে ডেভেলপমেন্ট করেছে মাটি করছে যে যে রকম পাচ্ছে সর্বসাধারণের জায়গা নির্ধারিত করে তার মসজিদের পাশে আমাদের আর একটা ছিল সেটা আমাদের পারিবারিক প্রস্থানের ব্যবস্থা করেছে আগামী দিন জুম্মবার তাহারকে আমরা এখানে কবরস্থ আপনারা মেয়েদের জানাকায় হুজুর মনে হয় ভালো জানেন এত বেশি মাইকিং করার প্রয়োজন থাকে না যত অল্প মানুষে জানা যা করে সেটাই বল তবু গ্রামের লোকের সাথে তার মেশা মেলামেশা ছিল যদি আপনারা পারেন আগামী দিন যুম শরিক হবেন আমি সবার কাছে লোক প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ আপনারা ধৈর্য ধরে এসেছেন জরুরির মোনাজাতের পরে আপনা গড় প্রতি গাড়ি জিরো মিলাতে আর শুরু হওয়া 카페তে খালা আপনারা কত বয়স তা বলে বসতে আর আপনারা শত শত শাচে ভোগ বসবেন আমরা ওস্ত শেষ করেন আপনারা আমাদের ওস্ত ছিলেন আমরা সব বললাম আসসালাম আমরা مرحومের রহের মাগফিরাতের জন্য مرحومার সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস তিনবার পড়ে দেই بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ বিসমিল্লাহির রহমানির রহিম কুল আল্লাহ আহাদ আল্লাহুস্ লাম ইয়ালিদ ওয়া নিউলাদ ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ তিন বার পুরো সূরা পড়লে এক খতম কুরআন শরীফ পড়াছ একবার শুধু সূরা ফাতিহা পড়লে আল্লাহ তাআলা 20 পারা কুরআন শরীফ পড়াছ দান করেন আমরা সকলে যে পড়ছি তার অমনা মত নেকি হয়েই গেছে আমরা এই নেকিটা ইনশাআল্লাহ মাইয়্যার রূহ এর জন্য বকশিশ করব ইনশাআল্লাহ اللهم صل على محمد وعلى ال سيدنا محمد وبارك وسلم الحمد لله رب العالمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رَبَّنَا فَاغْفِرْ لَنَا ذُنُوبَنَا وَكَفِّرْ عَنَّا سَيِّئَاتِنَا وَتَوَفَّنَا مَعَ الْأَبْرَارِ رَبَّنَا هَبْ لَنَا مِنْ أَزْوَاجِنَا وَذُرِّيَّاتِنَا قُرَّةَ أَعْيُنٍ وَاجْعَلْنَا لِلْمُتَّقِينَ إِمَامًا رَبَّنَا لَا تُؤَاخِذْنَا إِنْ نَسِينَا أَوْ أَخْطَأْنَا رَبَّنَا وَلَا تَحْمِلْ عَلَيْنَا إِسْرًا كَمَا حَمَلْتَهُ عَلَى الَّذِينَ مِن قَبْلِنَا رَبَّنَا وَلَا تُحَمِّلْنَا رَبَّنَا وَلَا تُحَمِّلْنَا مَا لَا طَاقَةَ لَنَا بِهِ وَاعْفُ عنا. عَنَّا وَاغْفِرْ لَنَا وَارْحَمْنَا أَنْتَ مَوْلَانَا

আমাদের জীবনের সমস্ত গুনাহাতা তুমি এক কোনি ক্ষমা করে দাও গুনাহে বেআদদ রাবার বস্তম হাজার আবার তওবা হস্কস্ত এলাহি ঘর কে দরি আয়ে গুনাহ তুমি দানি অক দহস্তি গওয়া জামান্দারদ সগে নসরানিয়া কে হাস্ত বে গুনা হো মন গুনাগার আল্লাহ আমি এত বড় গুনাগার আমি এত বড় অপরাধী আমার গুনা দেখে কুত্তায় পর্যন্ত ঘৃণা করে আয় আল্লাহ আমি এত বড় অপরাধী আজকে তোমার কাছে এসেছি মালিক তুমি ডেকে নিয়ে সেই ময়দানে আমাদেরকে অপমান করে খালি হাতে ফিরাই দিও না আয় আল্লাহ যত গুনার আলোচনা এখানে করেছি সব গুণা আমরা করে থাকি কতবার যে ত বা করেছি নবসো সাইতানের কাছে হেরে যায় আবার ত বা ভঙ্গ হয়ে যায় আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও আয়া আল্লাহ আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও আমাদের মোহাব্মতের আব্বা জনম দুখিনী মা অনেকের কবরে চলে গেছে দাদা দাদি আমাদের জন্মের পর কত খুশি হয়েছিল কত আদর করতো দাদা দাদি নানা নানি আমাদের বড় ভালোবেসেছে আল্লাহ তারাও কবরে চলে গেছে আয় আল্লাহ অনেকের মহাব্বতের স্ত্রী চলে গেছে